দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আজকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই হয়তো ছাগল খামার করছেন বা হয়তো ছাগল খামার শুরু করবেন, তারাই হয়তো ভিডিওটা দেখছেন। আর এই ভিডিওটা তাদের জন্যই আমি তৈরি করছি, কারণ ছাগল খামার করতে গেলে আপনাকে ছাগল সম্পর্কে জানতে হবে। আপনি যদি ছাগল সম্পর্কে না জানেন তাহলে আপনাকে ফার্মে না আসাটাই ভালো। আর আপনাকে জানতে হলে কি করতে হবে, কোনো অভিজ্ঞ ফার্মার ধরতে হবে বা ভালো একটা প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। তা আমরা এইরকমই একটা প্রশিক্ষণ কেন্দ্রে এসেছি। এখানে বিভিন্ন জায়গা থেকে চাষিরা এসেছে, তারা এখানে প্রশিক্ষণ নিচ্ছে এবং অনেকেই আছে যে ফার্ম শুরু করেছে। ফার্ম শুরু করার সময় হয়তো দু মাস, ছ মাস, এক বছর, দু বছর, তিন বছর হয়তো চালাচ্ছে, কিন্তু চালাতে চালাতে বিভিন্ন সমস্যায় ফেস করছে, কিন্তু সেই সমস্যাগুলো সমাধান করতে পারছে না। তারাও কিন্তু এখানে প্রশিক্ষণ নিতে এসছে। তারা কেন প্রশিক্ষণ নিতে এসছে এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। তা এরকমই West Bengal Agro and Livestock Training Institute ট্রেনিংটা অ্যারেঞ্জমেন্ট করছে এবং ট্রেনিং করাচ্ছে Season Agriculture and Animal Husbandry Foundation. এটা হচ্ছে ট্রেনিংটা করাচ্ছে হাসনাবাদ এবং বসিরহাটের মাঝখানে হিঙ্গলগঞ্জে এইচবি goat farm এ। পরবর্তী প্রশিক্ষণ কবে হবে তার জন্য ডিটেলস জানতে চাইলে আমরা এই অফিসিয়াল ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। তো আজকের প্রতিবেদনে চলুন আমরা দেখে নিই যে একটা প্রশিক্ষণ কেন দরকার।
সুবিধা কি, ইনস্ট্যান্ট কয়েক সেকেন্ডের মধ্যে ওষুধটা আমরা পুশ করে দিতে পারবো। আর সরু সুচ হলে কী হবে, ভিতরে যখন প্রেস করবো, মানে সরু সুচ দিয়ে যদি জল স্প্রে করে অনেক দূরে ছিটকে যাবে, আর মোটা সুচ দিলে কাছেই থাকবে। এবার যদি জোরে স্পিডে ভিতরে লাগে তখন চিনচিন করবে, ছাগল লাফাবে বেশি। আচ্ছা, যখন ইঞ্জেকশান নেবো তখন এটা উপরের দিকে ধরলাম, সেম সিস্টেম, এর দুটো পার্ট থাকে, একটা সাইড একটু হালকা খাঁজ কাটা, একটা সাইড পুরো প্লেন। যে সাইডটা খাঁজ কাটা থাকবে হাতের দিকে ধরলাম। এই যে ঠেলা ভাবটা, এটা প্রথমে শিখতে হবে। ছাগলের চামড়া তো ঠিক এইভাবে যদি আমরা খোঁচাখুচি করি তাহলে কিন্তু ছাগলটা লাফাবে। এর গায়ে নেবো, তার টুক করে ঠেলে দেবো। এক হাত দিয়ে টানছি, দুই এম এল দরকার, সবাই দেবে, এক এম এল নিই, এক এম এল দরকার, এক এম এল নিলাম। এর মধ্যে কিন্তু হাওয়া বা অনেক কিছু আছে। দেখো এইখানটায় ধরো, লেজটা ধরবে, এর যেখান দিয়ে পায়খানা করে, পটি বের করে, সেইখানে ঢুকাতে হবে। ঢুকালে সোজা না, সোজা দিলে কিন্তু টেম্পারেচার আসবে, ওর মলের টেম্পারেচার, পায়খানার টেম্পারেচার, যে কোনো এক সাইডে টেরা করে দিতে হবে, হয় এই সাইডে নাহলে এই সাইডে। ধরবে কি লেজ ধরো,
হ্যাঁ,
লেজ ধরো, পিছনে দাও, মলদা ঢুকাও, সোজা না এক সাইডে।
সাইড করো, মাথাটা কেঁচিয়ে রাখো।
আমরা শোনা।
এই ট্রেনিং প্রোগ্রামে যেটা দেখানো হচ্ছে
আপনার ট্রেনিং করুন, আপনার এদিকে দেখাতে হবে।
সেটা হচ্ছে যে ব্ল্যাক বেঙ্গল আমরা পিওরিটি কী করে দেখব। আমরা এদের প্রথম যে প্ল্যান সেটা হচ্ছে এদের পায়ের যে হাইট বডির সাথে সেটা থাকবে ছোট। যে ব্ল্যাক বেঙ্গলের পায়ের মাঝখানের গ্যাপ লম্বা হয়ে যাবে, উঁচু হয়ে যাবে, সে কিন্তু পিওরিটি নেই, ক্রস হয়ে গেছে। দু নাম্বার, এর যে কান, কান সবসময় সাইডে সোজা থাকবে। কান সোজা থাকলেই তবেই হবে রকেট, তবেই হবে পিওর। কানের মাথা যেই ভাঁজ হতে শুরু করবে ক্রস হচ্ছে। প্লাস পিছনে লোম, এই পিছন দিকটা দেখো বড় বড় লোম নেই, বাইরের ছাগলগুলোর পিছনটায় বড় বড় লোম থাকবে, লোম থাকবে, তখন সেটা সে আর দেশি ছাগল নয়, তখন ক্রস হয়ে গেছে। এবার ক্রসের পার্সেন্টেজ এক একবার ক্রস হবে টোয়েন্টি থার্টি পার্সেন্ট করে ক্রস হতে থাকবে।
তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে ছাগল পালন করতে গেলে সর্বপ্রথম আগে ছাগলের খাবারের বন্দোবস্ত করতে হয়। তা ছাগলের প্রধান খাবার কি? ঘাস, লতাপাতা জাতীয় গাছ। কারণ ছাগলের ছাগল যত লতাপাতা গুল্ম জাতীয় বা ঘাস খাবে তত তার ইমিউনিটি পাওয়ার বাড়বে, তত রোগ ব্যাধি কম হবে। তো আমরা সচরাচর আমরা কি নেপিয়ার জাতীয় ঘাস চাষ করছি ছাগল পালনের জন্য। তো একটা নেপিয়ার জাতীয় ঘাস কিভাবে লাগাতে হবে সেটা কিন্তু এই প্রশিক্ষণে স্যারেরা শেখাবেন। তা চলুন আমরা এবার দেখে নিই যে একটা ছাগলের খামারের জন্য ঘাস লাগাতে গেলে ঘাসকে কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে লাগাতে হবে, সেগুলো একটু আমরা দেখে নিই।
দেখো, এই যে একটু আগে যে ক্লাসে বলছিলাম হাইব্রিড নেপিয়ার ঘাস, এই হাইব্রিড নেপিয়ার ঘাস এই ফার্ম লাগিয়েছে, এটা লক্ষ্য করে দেখছে যে কেটে নিচ্ছে, আবার হয়েছে। আচ্ছা, এই যে ঘাসটা যেই হয়ে যাবে কেটে নিলে, আর কাটার সময় লক্ষ্য করে দেখো একটা অ্যাঙ্গেলে কাটছে, ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটছে, তা নাহলে কিন্তু ওখান থেকে এইখান থেকে আবার শিকড় বেরিয়ে মাটিতে ধরবে, আর যেই কাটা হয়ে যাবে মাটি একটু করে তুলে দেবে। আর একটাই হচ্ছে তোমাদের আমি বললাম যে দুটো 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 জিনিস খেয়াল রাখতে হবে। আমি যদি এর আমার জলসেচের ব্যবস্থা থাকে, আমি যেখানে লাগবো, তাহলে আমি আরেকটু ইন্টার এতে লাইনে ডিফারেন্সটা দেবো, এখানে হ্যাঁ একটু একটু বাড়াবো।
আমার একটু চড়াও দরকার ছিল,
এরা ওই করেছে, এদের প্রয়োজন ভিত্তিক করেছে। আর একটা কি করব, সবসময় খেয়াল রাখবো এই গাছ এই গাছ, দেখো এই গাছটা আর একটু ডিস্টেন্স, এইটা এই ঝাড়টা এখন তুলে দিতে হবে, দিলে তা নাহলে বাড়বে না।
মানে বড্ড কাছাকাছি হয়ে গেছে।
বোঝাতে পেরেছি?
এক ফিট বাই এক ফিট করে।
না না প্রথম দিয়েছে ঠিক আছে, তুলে দেবো, তুলে দিয়ে আমি আবার লাগাবো। আবার যেই বড়, ওকে তো বাড়তে দিতে হবে, জায়গা দিতে হবে, নাহলে হবে না। আর সব সময় খেয়াল রাখতে হবে যে গাছ আমার এই যে সাকুলেন্ট মানে রস থাকতে হবে, রস থাকলে আমি আমার প্রাণীটা খুব ভালো খাবে। পেকে গেলেই যে ফাইবার, ডাইজেস্টেবল ফাইবার, এই ফাইবারটা যেন ঠিক থাকে। আর এইটা বারো মাস একবার লাগিয়ে লাগলে লাগালে তিন বছর তো হেসে গেলে চার বছর যদি ঠিক মতো ইন্টারকালচার করা যায়। আর এই যে কাটা হয়ে যাবে, আর একটু পরিষ্কার করে এর মাঝখানে গোবর সার বা জৈব সার দিলেই আর কিছু লাগবে না। এই জমির অ্যাভেল এর কাটিং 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 এগুলো কাটিং, হ্যাঁ কাটিং কাটিং করে এর
আর এইগুলো কাটিং থেকে রেডি হয় তো? তুত গাছ কাটিং থেকে। তুত গাছ আমি রেখা রাখা আছে বাড়িতে, কিছু কেমন কাটিং নিয়ে এসেছি।
তুত গাছের উপকারিতা,
পাতা খাওয়ানো, পাতা পটমা,
হুম
তুত গাছের উপকারিতা কি আছে ছাগলের জন্য?
ওই যে ক্যালসিয়াম, এই কপার কোবাল্ট খুব এর ট্রেস এলিমেন্ট, মানে গোদা বাংলায় বললে হবে ট্রেস এলিমেন্ট এই তুত গাছে আছে। এই জন্যেই ইনফার্টিলিটি কেসে যে ছাগল গাভীন হচ্ছে না, যাচ্ছে না, এই তুত গাছের পাতা খুব উপকারী।
আর এটা কি আহ, মানে ওই ঘাসের জমির চারপাশে ফেন্সিং করে দেওয়াটা ভালো?
এগুলো আমি চাষ করবো কেন, আমার তুত চাষ নেই তো, আমি ফেন্সিং করে রেখেছি, ফেন্সিংয়েরও ফেন্সিং হয়েছে, বেড়াটাও হয়েছে, আমি তুত দিতে পারি, সুয়াবুল দিতে পারি,
আচ্ছা আচ্ছা। মানে আচ্ছা, বেড়াটাও হলো, আবার সেটা আবার উম, ছা-
হুম।
হ্যাঁ ছাগলের জন্য ব্যবহার করবো, মানে পরিপূরক
ছাগলের জন্য ব্যবহারও করা গেল। হুম
এটা, এই এই এটা অ্যাকচুয়ালি তো দেখছো তো ফেন্সিং, এই ফেন্সিংটা কাজ করছে।
হুম হুম।
আর এই পাতা ও কেটে কেটে মানে বেশি বড় করবে না তো, ওই যে দেখো না কেটেছে করতে ঠিক এক এই এই লক্ষ্য করো, এই যে এখান থেকে ফেক বেরিয়েছে, আর এরপরে এখান থেকে কাটলে মানে একটু উপর থেকে কাটতে হবে।
কেটে কেটে আবার। হুম হুম।
নমস্কার, আজকে এখানে যে ছাগলের প্রশিক্ষণ শিবির হচ্ছে, প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এই ছাগল প্রশিক্ষণ যারা এখানে অনেকেই নিতে এসছেন এবং সেগুলো দেখলাম অনেকে উদ্যমী, অনেকে আছে, আরও যাতে বেটার করে তার জন্য প্রশিক্ষণ। এই ছাগল প্রশিক্ষণ নিয়ে বর্তমানে অর্থনৈতিকভাবে লাভজনক হবে বলে আশা করি, এবং যারা নিচ্ছেন এখানে হাতে কলমে এখানে শেখানোর ব্যবস্থা আছে, হাতে কলমে শিখে গিয়ে তারা করলে অনেক উন্নতি করতে পারবে, আয় বৃদ্ধি হবে এবং নিজের পায়ে দাঁড়ানোর ব্যবসায়িকগতভাবে তার অর্থনৈতিক উন্নয়ন হবে। এইখানে যে ঘাস চাষ বা ছাগল যে পালন বিভিন্ন ভাবে করছে, সেইগুলো দেখে এখানে যারা ট্রেনিং নিতে এসছেন তাদের উপকৃত হবে। কিভাবে ইঞ্জেকশান দিতে হবে, কিভাবে টেম্পারেচার দেখতে হবে, কিভাবে ছাগল ধরতে হবে, কিভাবে ছাগল যত্ন করতে হবে, কিভাবে খাদ্য খাবার দিতে হবে, কখন কি হলে কখন ভ্যাকসিন দিতে হবে, এই সম্পর্কে প্রাথমিক জ্ঞান এনাদেরকে দেওয়া হয়েছে। আরও কালকে দেওয়া হবে। হাতে কলমে শিখে যাচ্ছে, শিখে গিয়ে যারা ওখানে যাবে নিজেরা আত্মনির্ভর হয়ে নিজের কাজটা করতে করে নিজের পায়ে দাঁড়াতে পারবে এবং অর্থনৈতিক মান উন্নয়ন হবে। এইটা খুব দারুণ। হ্যাঁ, আমি হচ্ছি প্রাণী সম্পদ দপ্তরের প্রাক্তন সহ অধিকর্তা ছিলাম। তারপরে ওখান থেকে রিটায়ার্ড হয়ে তোমার technical office, junior technical officer, সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদ, হরিণঘাটা এবং গাইঘাটা প্রজেক্টে ছিলাম। আমি ওখান থেকে অবসর নিয়ে আমি এই ট্রেনিংয়ের বিভিন্ন জায়গায় যে ট্রেনিং, এই সেই ট্রেনিংয়ের সাথে যুক্ত আছি এবং আমার চাকরি জীবনে বিভিন্ন ফার্মের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো কীভাবে হার্ডল পেরোনো যায়, সেই অভিজ্ঞতাগুলো আমি এই ট্রেনিংয়ে যারা এসছে তাদেরকে শেয়ার করি, যাতে এরা উঠে দাঁড়াতে পারে, পড়ে গেলে উঠে দাঁড়াতে পারে। এই এইবারে এখানে তো বিভিন্ন জায়গাতে এসছে, আরামবাগ, বালুরঘাট, তারপরে মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, অনেক জায়গা থেকে এসছে।
মেদিনীপুর।
এবারে এখানে কয়েকজন যে ট্রেনিং নিয়েছে তাদেরকে কাছ থেকে জানা যাক যে তারা এখানে মোটামুটি কী শিখলো।
হ্যাঁ, নমস্কার, আমি অমিত প্রামাণিক, বালুরঘাট।
বলো।
তো দাদার কাছ থেকে আমি অভিজিৎ বাবু, তো উনি খুব ভালো শেখাচ্ছেন আর প্র্যাকটিক্যালও করেছি। তো মেডিসিন সম্পর্কে প্রচুর জ্ঞান দিয়েছেন, তো সেগুলো সব নোট ডাউন করা আছে। তো এবার নতুন করে ফার্ম করে তারপরে আমি নিজে যখন প্র্যাকটিক্যাল করবো তখন হয়তো আরও বেশি মানে পরিষ্কার হওয়া বিষয়গুলো, যে ধোঁয়াশার মধ্যে আছি একটু, সেগুলো আরও হয়তো ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এখানে বেস্ট থেকে বেস্ট দেখা দেওয়া হচ্ছে ট্রেনিংয়ে।
দাদা দাদা যেটা বললেন যে ওনার একটু যদি এখনো অল্প কিছু শেখা আছে বা কিছু ধোঁয়াশা আছে, ধরুন কিছু ক্লিয়ার হলো না, ট্রেনিংয়ের পর কি সাপোর্ট পাবে?
ট্রেনিংয়ের পর যতদিন farming লাইনে থাকবেন, কারণ তিন দিন সাত দিন বা দশ দিনের ট্রেনিংয়ে হান্ড্রেড পার্সেন্ট শেখা সম্ভব নয়। এখান থেকে একটা গ্যাসের ট্রিটমেন্ট শিখে গেল, কিন্তু সেই গ্যাসের ট্রিটমেন্টটা যদি বাচ্চা হতে চার দিন বাকি, হঠাৎ রাত দশটার সময় একটা ছাগল প্রেগনেন্সি টাইমে লাস্ট এসে ছটফট করছে, তখন কি তাকে সেই ট্রিটমেন্টটা দেবে? নতুন খামারে কিন্তু সেই সময় কনফিউজ হয়ে যাবে। ট্রিটমেন্ট কিন্তু খাতায় লেখা আছে, তখন টাকার একটাই সাপোর্ট, সে আমাকে ফোন করুক, আমি তার রিপ্লাইটা দিয়ে দেবো। আর কিছু কিছু প্রেগনেন্সি সেফ ওষুধও আছে, সেগুলো ফার্মার ফার্মারদের অবশ্যই বলবো হাজার টাকার ওষুধ বছর শেষে এক্সপায়ার হয়ে যাক, কিন্তু ফার্মে রাখুক। কারণ আমি দু লাখ টাকা সেই ব্যবসায় লাগাচ্ছি, দু লাখ টাকা সবসময় যেন আমি চোখের সামনে দেখতে পাই। আমার কোনো ব্যবসায় লাগানোর একটাই উদ্দেশ্য, দু বছর তিন বছর পরে টাকাটা যেন ডবল হয়। আর এদের আর একটা জিনিস আমি, এই ট্রেনিং কেন এরা নিতে আসছে, গ্রাম বাংলায় যারা ছাগল পালন করে তারা ম্যানুয়ালি, কোনো শিডিউল নেই। কৃমির ওষুধ পরশুদিন মনে পড়ছে পরশুদিন দেবো, ছ মাস পর মনে পড়ছে হ্যাঁ এবার একটা দিতে হবে, এবার একটা দেবো, কিন্তু এদের সিস্টেম ওয়াইজ হচ্ছে না। আমরা ম্যানুয়াল প্রসেসটাকে ক্যান্সেল করে এদের সিস্টেমে আসতে বলছি। সিস্টেমে আসলে সুবিধা কি, অটোমেটিক যে প্রবলেমগুলো ফেস করে সেই প্রবলেমগুলো আসবেই না। কারণ সিস্টেমগুলো যেমন ভ্যাকসিনেশন সিস্টেম আছে, ডিওয়ার্মিং সিস্টেম আছে, ভিটামিন সিস্টেম আছে, একটা মা ছাগলের ট্রিটমেন্ট সিস্টেম আছে, একটা বেবি কেয়ার সিস্টেম আছে। কারণ ফার্মের সবথেকে বেশি প্রবলেম থাকে দুটো, মা ছাগলের প্রবলেম, কারোর দুধ হচ্ছে না, কারোর বাচ্চা অবসান হচ্ছে, হিটে আসছে না, এই একটা সমস্যা। দু নম্বর সমস্যা আছে বাচ্চা হচ্ছে কিন্তু কিছুদিন পর সেই বাচ্চা মারা যাচ্ছে, এক মাস দু মাস থাকছে, বাচ্চার সঠিক ট্রিটমেন্ট হচ্ছে না, বাচ্চা মর্টালিটি আসছে। কারণ বাচ্চাই হচ্ছে ফার্মের ভবিষ্যৎ, আর ভবিষ্যৎটাকেই যদি আমি নষ্ট করে ফেলি, ড্যামেজ করে ফেলি, তাহলে ফার্ম কিন্তু প্রফিট জিরো। তো আজকে যারা এসছে তাদের একটাই লক্ষ্য, আমার সবাইকে সিস্টেমে নিয়ে আসা।
এই ইনি
হ্যাঁ স্যার নমস্কার, মেদিনীপুর থেকে।
কোথা থেকে এসেছেন? মেদিনীপুর থেকে। আচ্ছা, এই দুদিন তিন দিনের ট্রেনিংয়ে দুদিন শিখলেন, মোটামুটি কেমন শিখলেন?
হ্যাঁ দাদা, অভিজিৎ দা তো আমাদের হাতে কলমে সবই শেখালো। এবার ফার্স্ট টাইম এটা, এবার পার মানে প্র্যাকটিসের উপরে এটা এ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। আর কই এর মধ্যেও কোনো অসুবিধা হলে অভিজিৎ দা আছে তো আমাদের হেল্প করবে।
দাদার ফার্ম আছে তো?
হ্যাঁ আমার ফার্ম আছে, আমার প্রায় তিন বছর।
কতদিনের ফার্ম? তিন বছর পর কেন ট্রেনিং নেওয়ার প্রয়োজনীয়তা বোধ করলেন?
তিন বছরের পরেও আমি দেখলাম ট্রেনিংয়ের প্রয়োজন আছে।
আচ্ছা
ফার্স্ট টাইম থেকে আমি তো নিজের আইডিয়াতেই করতাম, করেও যদিও আমার মোর্টালিটি খুবই কম, তা হলেও মানে গ্রোথের দিক দিয়ে দেখতে গেলে ট্রেনিংয়ের খুব প্রয়োজন। ট্রেনিং না হলে সাকসেস হওয়া খুব টাফ।
বন্ধুরা একটাই কথা যেটা বলা, দাদা আগে যেটা চলতো সেটা ম্যানুয়ালি চলতো নিজের ইচ্ছা মতো। আমরা দাদাকে কি করলাম, সিস্টেমে দিয়ে দিলাম যে এই সিস্টেম ওয়াইজ চলো। একটা মা ছাগলের যে ট্রিটমেন্ট আছে, কখন কি করতে হবে, এক সেই সিস্টেমটা দিয়ে দিলাম। একটা বাচ্চা তার জিরো থেকে শুরু করে ছ মাস পর্যন্ত যে বাচ্চার টাইমিং, সেই বাচ্চার টাইমে গ্রোথটাকে আমরা কত ইজিলিভাবে নিতে পারবো, মর্টালিটি কম আসবে, সেই সিস্টেমটা দাদাকে দিয়ে দিলাম।
এই নমস্কার, আমি টিঙ্কু নস্কর, আমি ক্যানিং বাসন্তী থেকে এসেছি।
হুম হুম
গতকাল থেকে আমাদের ট্রেনিং হচ্ছে হিঙ্গলগঞ্জে অভিজিৎ স্যারের বাড়িতে।
আচ্ছা। হুম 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 হুম
তো দাদার কাছে শিখছি নতুন, আমি মানে একটা পরিকল্পনা আছে ছাগল চাষ করব, সেক্ষেত্রে আমি দাদাকে ফোন করেছিলাম, দাদা বললো আগে প্রশিক্ষণ তারপরে চাষ।
হুম হুম হুম
তো সেই জন্য আমি গতকাল এসেছি, এখানে প্রশিক্ষণ হাতে কলমে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, অন্যান্য জায়গায় আমি দেখেছি যেটা, যে কোনো প্রবলেম হলে ট্রেনিংয়ের পরে সেটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপেই সীমাবদ্ধ, কিন্তু দাদা যেটা বললো এবং কথাও দিয়েছে যে আমাকে তুমি যতদিন এই চাষের মধ্যে থাকবে শুধু একটা কল করবে যে আমি এই জায়গায় সমস্যা হচ্ছে বা বুঝতে পারছি না, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব।
আচ্ছা দাদা, আপনি তো এর আগে আমাদের থেকে যারা ট্রেনিং নিয়েছে তাদের থেকে ফিডব্যাক নিয়ে এসেছেন যে সেন্টার কেমন, দাদা সাপোর্ট করেন কি না, হোয়াটসঅ্যাপের বাইরেও কলে কীরকম সাপোর্ট করেন, সেই বিষয়ে ওনারা কি বলেছেন?
হুম হ্যাঁ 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 আমি এক সন্দেশখালির ক্যান্ডিডেটকে ফোন করেছিলাম, ওই দাদার কাছ থেকে ট্রেনিং নিয়েছিল।
তো কাকুকে ফোন করলাম আমি, দাদা ওখানে ট্রেনিং হচ্ছে, ওখানে আমি যাবো নিতে, তো কেমন জায়গাটা কেমন লাগলো বা ট্রেনিং হিসাবে ওরা ট্রেনিং কেমন দেয়?
হুম।
তো দাদা বললো নিঃসন্দেহে কোনো কথা নেই, তুমি অবশ্যই যাবে ওখানে। এবং সবচেয়ে বড় কথা, ওখানে কাজ করতে গিয়ে আমাদের আমরা যেটা ঠকেছি তুমি সেটা যেন না ঠকো, যে আমরা ট্রেনিং না নিয়ে ছাগল চাষ করতে গিয়ে অনেক আমাদের মেডিসিন সম্বন্ধে জানা ছিল না, তারপরে কীভাবে ভিটামিন কীভাবে কী সব কিছু করতে অসুবিধা হতো, সেটা আমরা ট্রেনিং নেওয়ার পরে আমরা বুঝেছি। তা তুমি যাও, নিঃসন্দেহে ভালো। আর দাদা এত ব্যস্ত থাকার পরেও যদি তুমি কোথাও ফোন করো, হয়তো ব্যস্ত থাকার মাঝে ধরতে পারেনি, দু তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিটের মধ্যে তোমার কাছে কল ব্যাক আসবে যে এই মেডিসিনটা চালাও বা এই সমস্যা কী হয়েছে বলো, এটা দাদা থেকে তুমি হেল্প পাবে।
অনেস্ট ফিডব্যাক দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
দাদা আপনার পরিচয়টা বলবেন।
প্রতাপ কুমার দত্ত, বাড়ি দক্ষিণ দিনাজপুর, কুসুমন্দির থানা,
হুম।
মানে দক্ষিণ দিনাজপুর থেকে সুন্দরবনে এসছে ট্রেনিং নিতে।
সুন্দরবনে।
আচ্ছা আচ্ছা, ফার্ম আছে আপনার?
হ্যাঁ, ফার্ম আছে।
তা ফার্ম থাকা সত্ত্বেও কেন আপনি ট্রেনিং নিতে আসলেন?
ট্রেনিং নেওয়ার কারণ যে আমার অসুবিধা হয়েছিল ফার্মের মধ্যে, যেমন পিপিআর গোটপক্স অ্যাটাক হয়েছিল, তার মধ্যে ভ্যাকসিন ঠিকমতো দিতে পারিনি, তার জন্য ভার্সিদের ট্রিটমেন্ট নেওয়ার দরকার।
হুম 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 হুম
তাই অভিজিৎ স্যারের কাছে আসি,
হুম
অনেক দূরে, হ্যাঁ অনেক দূর, বাংলাদেশের কাছে আসে, খুব ভালো লাগলো।
হুম অনেক দূর, বাংলাদেশের কাছে, আবার এদিকে বাংলাদেশের কাছে।
স্যার প্রচুর হেল্প করে।
হুম।
আর এই যে দাদা আমাদের কাছে এসছে, হেল্প কখন পেয়েছে? আমাদের কাছে ট্রেনিং নিতে আসেনি, তার আগে দাদার ফার্মের ছাগল গোটপক্স আক্রান্ত হয়।
হ্যাঁ, তার আগে থেকে গটপক্স
এবার গোটপক্স আক্রান্ত হওয়ার পর আমরা দাদাকে গাইড করি যে মার্কেট থেকে ভ্যাকসিন নিয়ে আসো, যেগুলো সুস্থ আছে সেগুলোকে ট্রিটমেন্ট করো, যেগুলোর প্রবলেম হচ্ছে সেগুলো একটা কোয়ারেন্টাইন আলাদা ঘরে সেগুলোকে শিফট করো, শিফট করো সেগুলোকে ট্রিটমেন্ট করো। কিন্তু দাদা যেহেতু নতুন হাত, আমাদের কাছে হলে আমরা দশটা হলে আটটা বাঁচিয়ে নিতে পারতাম, কিন্তু দাদা নতুন হাত, ফোনে ফোনে যা হেল্প করেছি, যা এসছে দশটা বা কতগুলো হয়েছিল,
ছটা হয়েছিল,
ছটা হয়েছিল, কতগুলো বেঁচে আছে?
চারটা বেঁচে আছে, দুটা মারা গেছে,
দুটো মারা গেছে। আর যে দুটো মারা গেছে সেই দুটো বাচ্চা ছিল, মানে আমরা যে ওষুধ দেবো সেই ওষুধ টানার অ্যাবজর্বিং পাওয়ারটা কম ছিল, প্লাস বাচ্চা থাকলে বডি ইমিউনিটি একটা ডাউন থাকে, সেই জন্য ওষুধ দিয়েছে কিন্তু সেগুলো রিকভার করতে পারেনি।
সে বাচ্চা ছিল। হুম।
আচ্ছা
আমার নাম সুকুমার ঘোষ, আমি পূর্ব বর্ধমানে কাটোয়া থেকে এসেছি। আমার একটা ফার্ম আছে, ছ মাস হলো রয়েছে। এবার ফার্ম করেছি এরকম সব কিছু ইন্টারনেট থেকে দেখে, কিন্তু সেটা প্র্যাকটিক্যালি কিছু দেখিনি। প্র্যাকটিক্যালি কিছু দেখার জন্য এসেছি। যেমন প্র্যাকটিক্যালি আমরা করি, ইউটিউব দেখি যে ডিওয়ার্মিং করতে হবে, কখন করতে হবে, কী করতে হবে। যেমন অ্যালবেন্ডাজলের জায়গায় আমরা আইভারমেকটিন করি বা ফ্যালবেন্ডাজল করি। তো সেই সমস্ত কিছু জিনিস জানার জন্য দাদার কাছে এসেছি। খুব সুন্দরভাবে শিখলাম, মানে প্র্যাকটিক্যালি যেটা আমাদেরকে হাতে ধরে শেখালো, খুব ভালো লাগলো। এবং ভবিষ্যতের জন্য অল টাইম ফোন করলে সাপোর্ট পাবো।
আচ্ছা, ট্রেনিংটা কেন দরকার?
ট্রেনিংটা প্র্যাকটিক্যালি অনেক কিছু যেটা আমরা যেমন ইনস্ট্যান্ট মর্টালিটি আছে, পেট ফাঁপলে আমরা কী করব, মোবাইল দেখে তো আর সব কিছু মেটে না, কোন জায়গায় নিডিল ঢোকাবো, যে কী পরিমাণে গ্যাস ওখানে থাকতে পারে বা গ্যাসটা বার করবো কীভাবে, এটা মোবাইল থেকে হয় না, ওই প্র্যাকটিক্যালি কিছু করার জন্য আসা।
এবার বন্ধুরা এখানে একটা জিনিস সবসময় জেনে রাখতে হবে যে গ্যাস হচ্ছে এরও কিন্তু দুটো পার্টিশন আছে। কিছু গ্যাসে পেট ফুলে ফুলে পেটের মধ্যে হাওয়া হচ্ছে, কিছু গ্যাসে পেটের মধ্যে জল জমে যাচ্ছে। এই পার্টগুলো আমরা কীভাবে জানব? যদি জল জমে কী ট্রিটমেন্ট করবেন, যদি হাওয়া থাকে সে তার কী ট্রিটমেন্ট করবেন। কিছু ঘরোয়া পদ্ধতিও আছে, আপনারা মেশিন মেডিসিন কিনতে যেতে পারছেন না দোকানে রাত দুটোর সময় বা তিনটের সময়, বাড়ির ঘরোয়া যে জিনিসপত্র আছে সেগুলো দিয়েও কিন্তু ট্রিটমেন্ট করা যাবে। সেই সিস্টেমে আসার জন্য এই ট্রেনিংয়ে আসা। যদি দাদা নিজের ইচ্ছে মতো ম্যানুয়ালি একটা গ্যাসের ট্যাবলেট খাইয়ে রাখতো, দেখা যাচ্ছে ওই যে গ্যাসের যে পার্টটা হয়েছে সেটাতে গ্যাসের ট্যাবলেটে কাজ হবে না, দাদা সেটা দিয়ে বসে থাকলো। প্লাস সব কম্পোজিশনের গ্যাসের ওষুধ আমরা বেসিক্যালি আমাদের যে থিওরিটা যেটা চলে সেটা হচ্ছে আমরা হিউম্যান মেডিসিন একটা দিয়ে দেবো, কাজ হয়ে যাবে। কিন্তু সব হিউম্যান মেডিসিন কিন্তু ছাগলের কাজ করে না, কিছু কিছু কম্পোজিশন কাজ করে, সেই কম্পোজিশনগুলো শেখানোর জন্যই আসা। যেমন গ্যাসের ক্ষেত্রেও সেম জিনিস, একটা কম্পোজিশন আছে শুধু সেটাই কাজ করবে, বাকি অন্য কম্পোজিশন দশটা করে দিলেও সেটা কাজ হবে না। সেই সিস্টেমে আনার জন্যই দাদাকে এখানে।